জনগণের ট্যাক্সের টাকায় যে বুলেট কেনা হয়েছে ইসরায়েল থেকে, মারণাস্ত্র, কাঁদানি গ্যাস এবং বুলেট আজকে ছাত্র জনতার বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার বুকের উপর চালানো হয়েছে গুলি। আজও সে অন্ত্রে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে বনি আদমকে। বন্ধুরা আমার, আপনারা জানেন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার শুধু দেশের প্রত্যেকটি সেক্টরকে তারা ধ্বংস করেছে, তারা অর্থনীতি ধ্বংস করেছে, তারা কলকারখানা ধ্বংস করেছে, দুর্নীতির আখড়ায় পরিণত করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, বেগম পাড়ায় বাড়ি তৈরি করেছে, কিন্তু তারা তাদের সাধের বাড়িতে তারা থাকতে পারে না। দেশের টাকা দেশে ফিরিয়ে আনা হবে এবং এই দেশকে ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করা হবে। আগামী দিনে এই দেশ হবে ইসলামিক দেশ, আগামী দিনের পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামী দিনের পার্লামেন্ট হবে ইসলামিক পার্লামেন্ট। সংগ্রামী সাথী বন্ধুগণ, নেতৃবৃন্দ অনেক রয়েছেন, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না। আমি এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।